জাতীয় পরিচয়পত্র কবে থেকে করা যাবে এবং হচ্ছে ভোটার হয়নি, ভোটার কবে থেকে হতে পারবো, এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন। তো আপনারা যারা এখন পর্যন্ত ভোটার হননি আপনাদেরকে বলবো, আপনারা কিন্তু অলরেডি ভোটার হওয়ার জন্য যে কার্যক্রম সেগুলো করতে পারেন। অনলাইনে আমরা দেখেছি অনলাইনে আহ্বান করা যায়, অর্থাৎ অনলাইনে যে দরখাস্ত করার সেটা আপনারা করতে পারবেন। ডিজিটাল জন্ম নিবন্ধন বলেন অথবা nid card বলেন, এগুলো করতে হলে আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন করার পরে আপনি কিন্তু আগামী ষোলো তারিখ থেকে, আগামীকালকে যেহেতু নির্বাচন বারো তারিখ, বারো তারিখ নির্বাচন এবং হচ্ছে তেরো তারিখ শুক্রবার, শনিবার হচ্ছে চোদ্দ তারিখ, পনেরো থেকে ষোলো তারিখ পর্যন্ত। তো আপনারা আগামী পনেরো তারিখে, পনেরো তারিখ থেকে হচ্ছে অফিস কার্যক্রম শুরু হবে। আপনারা হচ্ছে সেখান থেকে অফিস কার্যক্রমগুলো করে সেখান থেকে হচ্ছে আপনারা ভোটার হইতে পারবেন। তো যারা নতুন ভোটার হইতে চান তারা অতি দ্রুত আবেদনগুলো করে ফেলেন। এবং হচ্ছে আজকে যারা ভোটার আইডি কার্ড তুলতে চান, আজকেও কিন্তু ভোটার আইডি কার্ড তোলা যাচ্ছে। তো আপনারা কিন্তু আপনাদের স্থানীয় যেই দোকান রয়েছে বা আপনারা যদি নিজেরা চান নিজেরাও চেষ্টা করতে পারেন, অনলাইন থেকে ভোটার আইডি কার্ড ডাউনলোড করা যাচ্ছে। এবং আপনারা অনেকে ভোটার নং জানতে চেয়েছেন যে আমি আমার ভোটার নং কত, কোন স্টেশন আমার ভোটার এবং হচ্ছে ভোট কেন্দ্র কোনটা, এগুলো নিয়েও কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। আমরা চেষ্টা করব আমাদের দুইটা ভিডিও আমাদের ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার, আপনারা সেখান থেকে ফলো করে আপনারা কিন্তু খুব সহজে আপনাদের ভোটার আইডি কার্ড তুলতে পারবেন, অথবা আপনারা যদি আপনাদের ভোটার এরিয়া জানতে চান সেটাও করতে পারবেন। তো আপনারা যারা নতুন ভোটার আপনাদেরকে কি করতে হবে, আপনাদের যদি সার্টিফিকেট থাকে সার্টিফিকেটগুলো রেডি রাখতে হবে, ডিজিটাল জন্ম নিবন্ধন লাগবে, তারপর হচ্ছে একটি সচল মোবাইল নাম্বার লাগবে, পিতামাতার আইডি কার্ডগুলো লাগবে, এবং হচ্ছে আপনাদের যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে সেই সূত্রে হচ্ছে আপনার যে কখনো nid কার্ড হয়নি সেই সূত্রে একটা প্রত্যয়নপত্র আপনাকে দিতে হবে। এগুলো নিয়ে আপনারা হচ্ছে আবেদনগুলো করে ফেলবেন প্রথমে। আবেদন করার পরে তারপরে হচ্ছে আপনারা খুব সহজেই কার্ডগুলো তুলে আপনারা আবেদনগুলো করতে পারবেন বা ছবি তুলতে পারবেন। সেগুলো হচ্ছে পনেরো তারিখ থেকে একেবারে অফিস সচল হয়ে যাবে। আপনারা পনেরো তারিখ অথবা ষোলো তারিখ ষোলো তারিখ থেকে আপনারা হচ্ছে যথারীতি আপনাদের কার্যক্রমগুলো করতে পারবেন। তো যারা এখনও ভোটার হননি, নতুন করে ভোটার হতে চান, আমাদের ভিডিও দেওয়া আছে কিভাবে নতুন ভোটারদের আবেদন করতে হবে ন্যাশনাল আইডি কার্ডের জন্য, সেগুলো হচ্ছে আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, কারণ হচ্ছে এই ক্যাটাগরির ভিডিও আমরা সবার আগে আপলোড করার চেষ্টা করি। ইভেন যেদিন থেকে ভোট শুরু হবে, অর্থাৎ যেদিন থেকে আপনার ভোটার আইডি কার্ড করা শুরু হবে সেদিন থেকে হচ্ছে আমরা ভিডিও দিব এবং হচ্ছে আপনারা সেখান থেকে নিয়মগুলো জেনে নিতে পারবেন। তো এই হচ্ছে প্রসেস। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। তো ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো করতে চান, যেমন computer, electrical, electronics, house wiring, housekeeping ইত্যাদি, এই ক্যাটাগরির প্রচুর পরিমাণের কোর্স আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে।
আপনারা কোর্সগুলো করে আপনারা খুব সহজে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন।